বর্ষার টাইম, বাইরে তুমুল ঝড়ে বৃষ্টি পড়ছে। তে রান্নাঘরে রান্না করছে। জিমিন এসে বলল, ভাবি কি করছো? এই তো জিমিন রান্না করছি। তুমি আবার কষ্ট করে এখানে আসতে গেলে কেন? কোনো জিনিসের দরকার থাকলে আমাকেই তো ডাকতে পারতে। ভাবি আমি প্রেগনেন্ট, অসুস্থ নয়, তাই যে সবসময় ঘরের মধ্যেই বসে থাকবো। আমি জানি জিমিন তুমি প্রেগনেন্ট, এর জন্য তো আমার বেশি ভয় হয় বলো। চুপটি করে সোফার মধ্যে বসো তো, আমার হয়ে গেছে রান্না, এবার আমি তোমাকে খেতে দেবো। জিন এসে বলল, কি ব্যাপার তে, কটা বাজে, খাবো কখন আমরা? বাড়িতে যে একটা প্রেগনেন্ট মেয়ে এসেছে সেদিকে তোমার কোনো খেয়াল নেই বলো। আম্মু হয়ে গেছে রান্না, তোমরা খেতে বসো, আমি তোমাদেরকে খেতে দিচ্ছি। আম্মু সবসময় তুমি ভাবিকে এরকম করে বলো কেন? কিরকম করে বলি আমি তোর ভাবিকে? কিরকম করে বলি মানে, সকাল থেকে উঠে তো একলা হাতে ঘরে সমস্ত কাজ করছে। বাড়িতে তো তোমার আরেকটা বউ আছে নাকি? তাকেও তো বলতে পারো কিছু করার জন্য। শুধু তুমি তে ভাবিকেই কেন বলো? জিমিন চুপ করো না, এরকম করে বলো না আম্মুকে। না ভাবি তুমি দাঁড়াও, আম্মু সব সময় তোমার সাথে এরকমটা করে কেন? বাড়িতে তো তার ছোট ছেলেরও বউ আছে, তাকেও তো বলতে পারে এসে হাতাহাতি কাজ করে দেওয়ার জন্য। জিমিন তার একটা বাচ্চা আছে, বাচ্চা আছে তো, বাচ্চা যখন ছিল না তখনই বা সে কি করতো? হ্যাঁ, খেত দিত আর চুপচাপ ঘুমাতো, তাছাড়া তো তার কোনো কাজ নেই। জিমিন দোহাই তোমার বোন, তুমি এরকম করে আম্মুকে বলো না। আম্মু বেশি চিল্লামিল্লি করলে আম্মুর আবার মাথা ব্যথা করে। দেখেছো আম্মু, এখনো পর্যন্ত ভাবি তোমার কথাই ভাবছে, কিন্তু তোমরা সবাই ভাবির কথা একটা বারও ভাবো না। চলো খেতে দিই তোমাকে। তারপরে সবাই এসে খাবার টেবিলে বসলো। তে সবাইকে খাবার পরিবেশন করছে। তে সবাইকে খাবার পরিবেশন করে দেওয়ার পর পাশে দাঁড়িয়ে রয়েছে। ঠিক তখনই বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। জিন বলল, কি ব্যাপার, এত রাত্রিরে আবার কে এলো? তে যাও গিয়ে দেখো। তে দরজাটা খুলে দেখে কিনা Jungkook এসেছে। বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, তাই Jungkook ভিজে গেছে। তে Jungkook এর কাছ থেকে ব্যাগটা নিয়ে ভেতরে আসে। Jungkook ভেতরে আসতে জিন বলল, ও Jungkook বাবা তুমি এসেছো, যাও গিয়ে ফ্রেশ হয়ে এসো, তারপরে একসাথে সবাই খাবার খাবো। Jungkook ওপরে চলে গেল, তেও তার পেছন পেছন গেল। Jungkook বাথরুমের ভেতরে যেতেই তে Jungkook এর জন্য জামা প্যান্ট বার করে রেখেছে খাটের মধ্যে। তারপরে তে আবার নিচে চলে আসে। Jungkook ফ্রেশ হয়ে নিচে আসে, Jungkookকেও তে খেতে দেয়। সবাই খাওয়া দাওয়া করার পর যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। তেও খাওয়া দাওয়া করার পর রান্নাঘরের কাজ করছিল। এদিকে Jungkook ব্যবসার জন্য বাইরে থাকে বলে সবার সাথে সেরকম ভাবে দেখা হয় না, কথাও হয় না। জিমিনের রুমে গিয়ে জিমিনের সাথে কথা বলল, কি রে জিমিন কেমন আছিস? ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? আমি ভালো আছি। সুগার ব্যবসা কেমন চলছে? ভালোই চলছে।
কি রে জিমিন, আমার কথা কি মনে পড়ে না? ফোন করলে ফোন তুলিস না, ঠিক মতন কথা বলিস না, আমার উপরে কি রাগ করেছিস? রাগ না করে উপায় কি আছে ভাইয়া? কেন রাগ করেছিস? রাগের কারণটা জানতে পারি? হ্যাঁ জানতে পারো, একশো বার জানতে পারো। তো বল কিসের জন্য রাগ করেছিস? ভাইয়া, কালো মানুষদের কি মন নেই? নাকি কালো মানুষদের কষ্ট হয় না? নাকি কালো মানুষদের ভালোবাসার কোনো যোগ্যতাই নেই? এরকম করে কেন বলছিস জিমিন? কেন বলছিস সেটা তুমি খুব ভালো মতন জানো। তোমার আর ভাবির দু বছর বিয়ে হওয়া হয়ে গেল, কিন্তু তোমরা দরকার ছাড়া একে অপরের সাথে কথা বলো না। ভাবির কথা তো বাদই দাও, ও বেচারা বাড়ির কাজ করতে করতে একদিনকে বুড়িয়ে হয়ে যাবে, কিন্তু তুমি তুমি সারাক্ষণ ব্যবসার জন্য বাইরে থাকো, বাড়িতে একটা দিনও কাটাও না। একটা দিন বাড়িতে কাটিয়ে দেখো ভাইয়া বাড়িতে কি সব হচ্ছে। আমার তো ভালোই লাগে না, তাই আমি আর এখানে আসতে চাই না, কালকেই চলে যাব, আর কোনোদিনও আসবো না। আর একটা কথা, আমার ভাবির কি দোষ বলো তো? আমার ভাবি তো তোমাকে জোর করে বিয়ে করেনি, তোমাকে তোমার দাদু ভাই বলেছিল বিয়ে করার জন্য তে ভাবিকে, কিন্তু আমার মতে বলে তুমি ভালো মানুষকে বিয়ে করেছো, কিন্তু তুমি ওকে চিনতে পারলে না ভাইয়া। আমার তে ভাবির মতন মনে হয় না আর কেউ হতে পারবে। কাই ভাইয়াকে দেখছো তো, ফর্সা বউ নিয়ে এসেছে, কিন্তু মনটা তার প্রচন্ড কালো। কিন্তু আমার তে ভাবি সেরকম নয়, দেখতে কালো হলেও মনটা অনেক পরিষ্কার। তোমার আর ভাবির মধ্যে সম্পর্কটা যে স্বাভাবিক নয় সেটা আমি ভালোই বুঝতে পারছি, বাড়ির সবাই বুঝতে না পারলেও আমার ভাবি বাড়িতে কাউকে বুঝতে দেয় না, আর আমাকে বুঝতে দেয়নি। কিন্তু আমি সবারই মতন বোকা নয় আর অন্ধও নয়, তাই আমি সবটাই বুঝে গেছি। তুমি একটু ভেবে দেখো ভাইয়া, ভাবি কিন্তু তোমাকে মন থেকে হাজবেন্ড হিসেবে মেনে নিয়েছে, না হলে এখানে এভাবে পড়ে থাকতো না। তার কেউ থাকুক বা না থাকুক, ও কিন্তু এখান থেকে চলে যেতেই পারতো, কিন্তু না, সে তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছে বলে এখনো পর্যন্ত এখানে পড়ে রয়েছে এত জ্বালা যন্ত্রণা সহ্য করে। একটা মেয়ের কাছে তার স্বামী যদি তাকে ভালো না বাসে, তার পক্ষে সংসার করাটা যে কতটা কঠিন হয়ে পড়ে সেটা তুমি বুঝতে পারছো না ভাইয়া। তুমি যদি তাকে ভালো না বাসবে তাহলে তাকে কে ভালোবাসবে বলো? আপন বলতে তুমি ছাড়া তো তার আর কেউ নেই, তাহলে তুমি তাকে ভালোবাসতেই পারো বলো। এতটা ভালোবাসা তো সে ডিজার্ভ করে। ঠিক তখনই তে তেল গরম করে নিয়ে এসে জিমিনের ঘরে আসে, জিমিনের পায়ে দোলে দেবে বলে। Jungkook তেকে দেখে দাঁড়িয়ে পড়ে। তে খাটের মধ্যে বসে জিমিনের পাটাকে ধরে বলল, কই দেখি পাটা দেখাও এদিকে, পাটা একটু মালিশ করে দিই। ভাবি তুমি বড় বড় হয়ে আমার পায়ে হাত দিও না। জিমিন আমি তোমার পায়ে হাত দিচ্ছি না, আমি তো তোমার বেবির পায়ে হাত দিচ্ছি, আর আমি তোমাকেও যত্ন করছি না, করছি তোমার বেবিকে। তোমার বেবি ভালো থাকবে, দেখো তোমার পাগুলো কত ফুলে গেছে। Jungkook তেকে দেখে ওই ঘর থেকে চলে গেল। Jungkook তে কালো বলে মেনে নিতে পারেনি, Jungkook তেকে বিয়ে করতে চায়নি তে কালো বলে, কিন্তু Jungkook এর দাদু ভাইয়ের ইচ্ছা ছিল তেকে Jungkook এর সাথে বিয়ে দেওয়ার। তাই মরার আগে Jungkook কে বলে সে তার নাত বউকে দেখে যাবে। তাই Jungkook বাধ্য হয়ে তার দাদু ভাইয়ের শেষ ইচ্ছাটা পূরণ করেছে। Jungkook এর দাদু ভাই হলো এই শেষ গ্রামের জমিদার মশাই, আর এই জমিদার বাড়িতে তের বাবা কাজ করত।
তে যখন ছোট ছিল তখন তের মা মারা যায়। তে কালো হলে কি হবে, তার মুখের গড়ন, তার চরিত্র, তার মন অনেক ভালো। Jungkook এর দাদু ভাইয়ের তেকে তো অনেক পছন্দ ছিল Jungkook এর জন্য, কিন্তু Jungkook পছন্দ করতো না তেকে। তেকে কেউই পছন্দ করতো না কালো বলে। কিন্তু Jungkook এর দাদু ভাই মনে মনে ভেবেই রেখেছিল তাকে সে নাতবউ বানিয়েই ছাড়বে। তের বাবা যখন অসুখ করে মারা যায় তার আগে Jungkook এর দাদু ভাইয়ের হাতে হাত দিয়ে বলেছিল, জমিদার মশাই আপনি আমার মেয়েকে ভালো ছেলের সাথে বিয়ে দেবেন, আমি তো করতে পারলাম না এই কাজটা, তুমি করে গিয়েও। Jungkook এর দাদুভাই Jungkook এর আর তের বিয়ের এক মাস পর মারা যায়। তে যখন Jungkookকে বিয়ে করে তারপর থেকে Jungkookকে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছে, কিন্তু Jungkook মানতে চায়নি তে কালো বলে। তে Jungkookকে ভালোবাসে, কিন্তু সেটা Jungkookকে ভয়ে বলতে পারে না। তের যাবার জায়গা না থাকলেও তে Jungkookকে ছেড়ে কোথাও যেতে চায় না। তে Jungkookকে ভালোবাসে। Jungkook আস্তে আস্তে ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু Jungkook সেটা মেনে নিতে চায় না। Jungkook তো তেকে বিয়ে করার পর বাসর ঘরেই বলে দিয়েছে সে সংসার করবে ঠিক কথা, কিন্তু স্বামীর ভালোবাসা ছাড়াই তাকে সংসার করতে হবে। আর তে সেটা মেনেও নিয়েছে। তের বিশ্বাস যে Jungkook তাকে একদিন না একদিন বোর মর্যাদা তাকে দেবেই, সেই হিসেবেই তে এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছে তার ভালোবাসাকে উপার্জন করার জন্য। Jungkook ঘরে গিয়ে খাটের মধ্যে বসে ভাবতে লাগলো, তাই তো এই মেয়েটা দু বছর ধরে সংসার করছে আমার বাড়িতে, কিন্তু কোনোদিনও আমি হয়তো জানিইনি বা জিজ্ঞেসও করিনি সে কেমন আছে, কিন্তু সে আমাকে একটা কথা আজ পর্যন্ত বলেনি যতক্ষণ না আমি তার সাথে বলেছি। আমি কি কিছু ভুল করছি? এদিকে তে জিমিনকে পায়ে মালিশ করে দেওয়ার পর রুমে আসে। রুমে এসে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে আবার খাটের পাশে শুয়ে পড়ে। এদিকে Jungkook তেকে একভাবে দেখতে রয়েছে, এই মেয়েটার কি ভালোবাসা, আকাঙ্ক্ষা, শখ, আহ্লাদ বলে কিছুই নেই, নাকি সবকিছুই বিসর্জন দিয়েছে আমার জন্য, নাকি এগুলো তার একটা অভিমান, নাকি এগুলো তার একটা ছল? আমি তো কিছুই বুঝতে পারছি না। শুধু এতটাই বুঝতে পারছি এর কোনো চাওয়া পাওয়া নেই, শুধু মনে হয় আমার ভালোবাসা ছাড়া। আর আমি একে আমার ভালোবাসা দিতে চাই, আমি আমার ভালোবাসা দিকে একে ভরিয়ে দিতে চাই। Jungkook তের কাছে যায় তের সাথে কথা বলার জন্য। দেখে কিনা তে ঘুমিয়ে গেছে। এখনই তো শুলো, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে? সারাদিন অনেক খাটাখাটনি করে তো, এর জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। থাক, এই ব্যাপারে আমি কালকে কথা বলবো। Jungkookও ঘুমিয়ে গেল তের পাশে। পরের দিনকে সকালবেলায় তে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রোজকার মতন কাজ করছে। কাজ করার পর জিমিনের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। জিমিন যে খেয়ে আজকে তাড়াতাড়ি তার শ্বশুর বাড়ি যাবে। জিমিন উঠতেই তে জিমিনকে খাবার দেয়। জিমিন খাওয়া দাওয়া করার পর বাড়ি যাবে। গেটের সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে, শুধু Jungkook নেই। তেকে ধরে জিমিন বলল, ভাবি কদিন পর আমার কিন্তু স্বাদ, আমার স্বাদে কিন্তু ভাইয়ার সাথে তুমি আসবে, বাড়ির সবারই সাথে আসবে, ঠিক আছে? জিমিনের হাতটাকে ছাড়িয়ে দিয়ে জিন বলল, কি রে জিমিন, তুই ওকে কেন ডাকছিস? ও তো বাঁঝা। বাঁঝা মেয়েরা কোনো সময় প্রেগনেন্ট মেয়েদের কোনো শুভ কাজে থাকলে তার অমঙ্গল হয়, তুই জানিস না? জিমিনের তো প্রচন্ড রাগ হয়ে গেল। জিমিন তার আম্মুর হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, আম্মু, সব সময় যে বাচ্চা না হলে একটা মেয়েরই দোষ হয় সেটা তো নাও হতে পারে না, কোনো সময় তো ছেলেদেরও হতে পারে। তাই তোমার ছেলেকে গিয়েই তো বলতে পারো, সব সময় তোমার বৌমাটাকেই কেন বলো? আর একটা কথা, যদি ভাবি না আসে তাহলে আমাদের এই বাড়ি থেকে কাউকে যাওয়ার দরকার নেই। আসছি ভাবি। জিমিন তো কান্না করতে করতে বেরিয়ে গেল। এদিকে সবাই জিমিনের পেছন পেছন গেল জিমিনকে চুপ করার জন্য। তে তো নিজের চোখের জলটাকে মুছে রান্নাঘরে চলে গেল। এটাতে রোজকার কথা, রোজ থেকে এরকম ভাবে কথা শোনানো হয়। Jungkook এতদিন বাড়িতে থাকতো না একটা দিনও, ব্যবসার জন্য বাইরে থাকতো, তাই Jungkook এসব কিছু শুনতে পেত না, দেখতে পেত না। Jungkook আজকে ওপরে দাঁড়িয়ে এগুলো সব শুনছিল। Jungkook প্রচন্ড পরিমাণ রাগ হলো, তার দোষেই আজকে তার বউকে এরকম করে কথা শুনতে হচ্ছে। আর তার আম্মু, তার আম্মু তাকে এরকম করে কেন কথা শোনাচ্ছে? আমি জানি আম্মু তেকে পছন্দ করে না, তে কালো বলে, কিন্তু এই নয় যে তে তাকে ভালোবাসে না। তে তো Jungkook আম্মু, আব্বু, বোন, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সবাইকে ভালোবাসে তে, তাহলে তের সাথে এরকম ব্যবহার কেন করা হয়? Jungkook প্রচন্ড রাগ হয়ে গেল। Jungkook ল্যাপটপ নিয়ে সোফার মধ্যে বসে। Jungkookকে বসে থাকতে দেখে তে জলখাবার দিয়ে গেল। Jungkook খাচ্ছে আর তেকে দেখছে। তে একলা হাতে সমস্ত কাজ করছে। এদিকে সবাই নিজের ঘরে বসে রয়েছে। তে সব কাজ ছেড়ে টেবিলের মধ্যে বসে খেতে একটা রুটি ছিঁড়ে মুখে ভরেছে। ঠিক তখনই লিজা বলল, ভাবি, ও ভাবি, আমার বাবুর দুধটা কি গরম করে নিয়ে আসছো নাকি নিয়ে আসছো না বলো তো? তে তো খাবার টেবিল থেকে উঠে গিয়ে বাবুর জন্য দুধ গরম করে লিজার ঘরে দিয়ে এলো। আবার টেবিলের মধ্যে বসে খেতে যাবে, ঠিক তখনই Jungkook আম্মু ডাকলো, তে, এ তে, কোথায় গেলি রে তুই? হ্যাঁ, আমার পানসুবাটির ডিব্বাটা খুঁজে পাচ্ছি না, দেখে দিয়ে যা আমাকে। তে খাবারটাকে ছেড়ে আবার উঠে পড়লো। Jungkook আম্মুর ঘরে গেল তাকে পানসাজিটা দিয়ে যেতে। আবার খেতে বসতেই তে কিছু খাবার মুখের কাছে নিয়ে গেছে। ঠিক তখনই আরেম বলল, তে মা, আমার ঘুটনোটা খুবই ব্যথা করছে, ব্যথার ওষুধটা আমাকে একটু দিয়ে যাও তো। তে খাবার টেবিল থেকে উঠে গিয়ে আরেমকে ওষুধ দিতে গেল। Jungkook তো প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে, একটা মানুষকে এই বাড়িতে ঠিক মতন খেতেও দেয় না। সবাই তো নিজের নিজের খাবার খেয়ে যে যার রুমে চলে গেছে, কিন্তু একটা মানুষ যে খায়নি সেই দিকে কারোর খেয়াল নেই। Jungkook আজকে বাড়িতে আছে বলে সবটাই দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে। এতদিন ধরে বাড়িতে থাকতো না বলে সে দেখতেও পেতো না, শুনতে পেতাম না, আর ভাবতো কিনা বাড়িতে সব নর্মালি আছে, কিন্তু না, তার বউর সাথে যে এরকম ব্যবহার করা হয় সেও তো কোনোদিন মুখ ফুটে Jungkookকে বলেনি। তে এবার শান্তিভাবে খেতে বসবে, ঠিক তখনই বাইরে তুমুল ঝড়ে বৃষ্টি পড়তে লেগেছে। তে তো তাড়াতাড়ি খাবার টেবিল থেকে উঠে গিয়ে ছাদে চলে গেল কাপড় জামাগুলো নামাতে। কাপড় জামাগুলো যতগুলো পেরেছে ততগুলো নামিয়েছে, আর যতগুলো পারেনি ততগুলো ভিজে গেছে, তার সাথে তেও ভিজে গেছে। তে জামা কাপড়গুলো নিয়ে নিচে নামছিল। জিন বলল, কি রে তে, এতক্ষণ ধরে কি করছিলিস? একটু আগে গেলে তো আর জামা কাপড়গুলো এভাবে ভিজতো না, নাকি তুই ইচ্ছা করে জামা কাপড়গুলো ভিজিয়েছিস? Jungkook আর সহ্য হলো না। Jungkook উঠে গিয়ে তার আম্মুকে বলল, আম্মু, তোমরা পেয়েছোটা কি আমার বউকে? যখন খুশি যেটা বলবে সেটা শুনে নিতে হবে। সকাল থেকে উঠে একলা হাতে সমস্ত কাজ করছে, নিজে একলা খাবার টাইমটাও পায়নি, তার মধ্যে এত বৃষ্টিতে এতগুলো জামা কাপড় ও একলা নামাতে পারে কেন? বাড়িতে কি আমার বউ ছাড়া আর কেউ নেই? এই বাড়িতে এবার থেকে সবাই নিজের নিজের কাজটা করে নেবে, ও কারোর কাজ করে দিতে পারবে না, ঠিক আছে? তে জামা কাপড়গুলো এখন এখানে রাখো আর আমার সাথে রুমে চলো। Jungkook তেকে টানতে টানতে তার রুমে নিয়ে যায়। জিন অনেকটাই অবাক হলো। Jungkook আজ পর্যন্ত তার মুখের ওপরে কোনোদিন কথা বলেনি, আজকে এতগুলো কথা শুনিয়ে গেল, তাও আবার তার বোর জন্য। Jungkook তেকে ঘরে নিয়ে যাওয়ার পর দরজাটা বন্ধ করে দিল। তে তো আলমারি থেকে শাড়ি বার করছিল ফ্রেশ হবার জন্য। Jungkook তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে। তে তো অনেকটাই অবাক হয় Jungkookকে এরকম করে কাছে আসতে দেখে। Jungkook আজ পর্যন্ত তের হাত ধরেনি আর আজকে তেকে জড়িয়ে ধরেছে, তে তো অবাক হবে। Jungkook তেকে নিজের দিকে ঘুরিয়ে গলার মধ্যে মুখ ডুবিয়ে দিল। তে তো চেয়েছিল Jungkook তার কাছে আসুক, কিন্তু Jungkook একদিনও তের কাছে যায়নি। তে চোখটাকে বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে রয়েছে আর Jungkookকে বলল, আমি আমি ফ্রেশ হতে যাব। আমি জানি তে তুমি ফ্রেশ হবে, কিন্তু বারবার ফ্রেশ হওয়ার থেকে একেবারে পরে ফ্রেশ হবে না, চুপ করে দাঁড়িয়ে থাকো। আমি নিচে যাব, নিচে অনেক কাজ আছে। Jungkook থেকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে বলল, আমার থেকে ইম্পর্টেন্ট যদি তোমার কাছে কাজ হয়ে থাকে তাহলে তুমি যেতে পারো তে। Jungkook দেখলো তে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। Jungkook বুঝতে পারলো তের কাছে ইম্পর্টেন্ট হলো Jungkook আর অন্য কোনো কিছু না। Jungkook তেকে নিয়ে খাটের মধ্যে শুয়ে দিল। তারপরে ওরা দুজনের ভালোবাসার সাগরে ডুব মারল। Jungkook আর তে দুজন মিলে ফ্রেশ হয়ে গেছে। তে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে আর বারবার পেটে হাত দিচ্ছে। Jungkook তের কাছে গিয়ে তেকে খাটের মধ্যে বসিয়ে বলল, আজকে তুমি ঘর থেকে বাইরে যাবে না, খাট থেকে নিচে নামবে না, বুঝেছো? Jungkook কোনো কথা বলেছে আর তে শুনবে না এরকম তো হতে পারে না। তে চুপ করে খাটের মধ্যে বসে রয়েছে। Jungkook নিচে যেতে জিন বলল, কি ব্যাপার Jungkook, তে কোথায়? বাড়িতে তো অনেক রান্না বান্না পড়ে আছে নাকি? আম্মু বললাম না তে বেশি কাজ করবে না, তের এখন শরীর খারাপ, তে ঘুমাচ্ছে, রাতের খাবারটা তোমরাই করে নাও, লিসাকে বলো লিসা করবে, সবসময় তেই কেন রান্না করতে যাবে? জিন আর কথা বাড়ালো না। রাত্রের খাবারটা লিসা আর জিন মিলে বানালো। Jungkook খাবার নিয়ে ওপরে চলে গেছে তেকে খাওয়ানোর জন্য। পরের দিনকে সকালবেলায় Jungkook তেকে বলল, কাজের জন্য আমাকে একটু শহরে যেতে হবে, চেষ্টা করবো তাড়াতাড়ি আসার জন্য, আর টেবিলের মধ্যে ফোন রেখে গেলাম, মন খারাপ হলে আমাকে ফোন করো কেমন? আচ্ছা ঠিক আছে। Jungkook ঘর থেকে বেরিয়ে যেতে যাবে, তের দিকে তাকিয়ে বলল, তে কিছু বলবে? তে দৌড়ে গিয়ে Jungkookকে জড়িয়ে ধরে বলল, তাড়াতাড়ি আসবে ঠিক আছে? আচ্ছা ঠিক আছে তে, তাড়াতাড়ি আসবো। আর একটা কথা, তোমার হাতের মাপের কোনো চুড়ি দাও তো আমাকে। কেন দিতে বলেছি দাও। আমার হাতের মাপের তো শুধু আমার হাতেই পরা আছে।
আচ্ছা ঠিক আছে, ওটাই আমাকে খুলে দাও। তারপরে তে ওই চুড়িটা খুলে দিল জাংকুককে। Jungkook নিয়ে চলে গেল শহরে। সন্ধেবেলার দিকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তে রান্নাঘরে রুটি করছে। বাড়ির কলিং বেলের আওয়াজটা, তে গিয়ে দরজাটা খুলে দেয়। দেখে কিনা Jungkook পুরো ভিজে ঘরে আসছে। তুমি এরকম করে ভিজে গেলে কেন? একটা ছাতাও তো নিয়ে যেতে পারতে। আচ্ছা ঠিক আছে, বাড়িতে সবাই কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না যে। বাড়িতে কেউ নেই, সবাই লিজার বাপের বাড়ি গেছে। ও তাই নাকি? হ্যাঁ। Jungkook তেকে কোলের মধ্যে উঠিয়ে নিল। কি করছো? নামিয়ে দাও, রান্নাঘরে রান্না করছি তো, গ্যাসটা বন্ধ করে দিয়ে আসো চলো। কোথায় যাব? রুমে। কেন? কেন তুমি বুঝতে পারছো না? আমি ভিজে গেছি, ঠান্ডা লাগছে আমাকে, গরম করে দাও, চলো না। Jungkook থেকে কোলে করে নিয়ে ওপরে চলে গেল। Jungkook আর তে একে অপরের ভালোবাসা সাগরে ডুব দিয়েছে। দু ঘন্টা পর Jungkook-এর বুকের মধ্যে মাথা দিয়ে তে শুয়ে রয়েছে। Jungkook তেকে বলল, তোমার জন্য কিছু এনেছি তে, দাঁড়াও। Jungkook উঠে গিয়ে তার ব্যাগটা নিয়ে এলো। তে চাদর মুড়ি দিয়ে খাটের মধ্যে বসে রয়েছে। Jungkook ব্যাগ থেকে সোনার দুটো চুড়ি বার করে নিয়ে এলো। তার সাথে কানের আছে, গলার আছে, অনেক কিছু গয়না আছে। Jungkook এসে তের হাতে পরিয়ে দিচ্ছে। তে তো Jungkook-এর দিকে তাকিয়ে কান্নাই করে দিল। Jungkook তেকে জড়িয়ে ধরে বলল, আমার অনেক আগেই তোমাকে আপন করে নেওয়া উচিত ছিল তে, কিন্তু আমি পারিনি, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে যেখানে নিয়ে যাব তুমি কি আমার সাথে সেখানে যাবে তে? হ্যাঁ Jungkook, তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি তোমার সাথে সেখানে যেতে রাজি আছি। আমার গাড়ি বাড়ি গয়না গাটি কিচ্ছু চাই না, আমার যে শুধু তোমাকে চাই। তুমি আমাকে ছেড়ে কোথাও গিয়েও না Jungkook, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই আপন বলতে। আমি জানি তে, আমি তোমার সব, তাই আমি সবসময় তোমার সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই। আমার ব্ল্যাক কুইন, তুমি আমার সাথে শহরে যাবে। আমি তোমার কাছ থেকে এক মুহূর্ত দূরে থাকতে চাই না। আমি যে সবসময় তোমার সাথে থাকতে চাই, তোমার পাশে থাকতে চাই। হ্যাঁ Jungkook, আমিও তোমার সাথে থাকতে চাই। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি Jungkook. আমি যে আমার ব্ল্যাক কুইনকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আমার যে একটা ছোট্ট ব্ল্যাক প্রিন্সেস লাগবে, তাই না তে? দেবে তো আমাকে একটা ব্ল্যাক প্রিন্সেস Jungkook? হ্যাঁ তে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি চাই আমার আর তোমার একটা ছোট্ট ব্ল্যাক প্রিন্সেস হোক। পরের দিনকে সকালবেলায় Jungkook বসে রয়েছে সোফার মধ্যে, তে রান্নাঘরে রান্না করছে। বাড়িতে সবাই ফিরে এসেছে। Jungkook দেখে কিনা সবাই এসে সোফার মধ্যে সব জিনিসপত্র দেখাচ্ছে Jungkook-কে। সবারই জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছে, শাড়িও কিনে নিয়ে এসেছে, শুধু তের জন্য আনেনি। Jungkook-কে তো প্রচণ্ড পরিমাণ রাগ হয়ে গেল। তারা তো জানতোই যে তের জন্য কিছু আনা দরকার ছিল, কিন্তু না, তারা আনেনি। Jungkook রান্নাঘরে গিয়ে তেকে বললো, তে রেডি হও, চলো যাবো। কোথায় যাব? চলো তো আমার সাথে। Jungkook তেকে নিয়ে ওপরে চলে গেল। তে আর Jungkook দুজন মিলে রেডি হয়ে নিচে নামলো। Jungkook-কে জিন জিজ্ঞেস করতে Jungkook বলল, আসছি আম্মু, এক্ষুনি ঘুরে আসবো। Jungkook তেকে নিয়ে গাড়ির মধ্যে বসিয়ে শপিং করতে নিয়ে গেল। বিকালবেলার দিকে Jungkook আর তে দুজন মিলে বাসার ভেতরে ঢুকে সোফার মধ্যে বসে। জিন Jungkook-কে জিজ্ঞাসা করলো, এতগুলো ব্যাগে কি আছে Jungkook? তেকে নিয়ে একটু শপিং করতে গেছিলাম আম্মু। লিসা দু গ্লাস জল নিয়ে আসো তো। লিসা দু গ্লাস জল দিল। Jungkook তেকে একটা দিল, নিজে একটা খেলো। জিনের তো প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে। Jungkook তেকে নিয়ে নাকি শপিং করতে গেছিল। তে এখন কত রকমের জিনিসপত্র কিনে নিয়ে এসে আর আমাদেরকে দেখাবে। জিন তো ওখান থেকে চলে যাচ্ছিল। Jungkook জিনকে বলল, আম্মু কোথায় যাচ্ছ?
তে কি শপিং করে নিয়ে এলো সেটা দেখো। তোমরা তো শপিং করে নিয়ে এসে তেকে দেখিয়েছো, এখন তো তেরও দেখানোর পালা। বসো এখানে। জিন গিয়ে চুপ করে বসলো। সবাই দেখছে। তে সবাইকে একটা করে ব্যাগ ধরিয়ে দিল। সবাই তো অবাক। Jungkook বলল, আম্মু এখানে তোমাদের আর তের মধ্যে পার্থক্য রয়েছে। তোমরা সবাই নিজেদের জন্য শপিং করেছো, কিন্তু আমি যখন তেকে শপিং করতে নিয়ে গেলাম তখন তে নিজের জন্য কম কিনে আগে তোমাদের জন্য বেশি করে কিনেছে। দেখো আম্মু, এটা হলো তোমার বাড়ির বউ, আমার বউ, তোমার বড় ছেলের বউ। আমি প্রচণ্ড গর্বিত যে আমার বউ এতটা সুন্দর মন থেকে। আমার দাদু ভাই যে কোনো একটা সিদ্ধান্ত নেয় সেটা কোনোদিন খারাপ যায় না। এখন আমি বুঝতে পারলাম। আমি হয়তো তেকে প্রথম প্রথম মেনে নিইনি, তা বলে তো এই বলিনি না আম্মু যে আমি তেকে ছেড়ে দেবো। আমি তেকে পছন্দ করতাম না সেটা নয়, আমি তেকে একটু সময় দিয়েছিলাম, আমি নিজেকেও একটু সময় দিয়েছিলাম গুছিয়ে নেবার জন্য। কিন্তু তুমি তো ভেবে রেখেছিলে যে আমি তেকে পছন্দই করি না বা আমি তেকে চাই না, তাই তুমি উঠতে বসতে তের সাথে দুর্ব্যবহার করেছো। কিন্তু এটা করাটা তো তোমার উচিত হয়নি। তার আপন বলতে তোমরা ছাড়া কেউ নেই, তার আম্মু নেই বলে তোমাকে সে আম্মু বলে মানে, তোমাদের সবাইকে সে নিজের ভাবে, কিন্তু তোমরা তের সাথে কিরকম ব্যবহারটা করলে? তোমরা তের সাথে কাজের মেয়ের মতন ব্যবহার করেছো কেন আম্মু? তেকে কি একটু ভালোবাসা যায় না? আমি এখানে সবটা দেখে শুনে এটাই সিদ্ধান্ত নিয়েছি, কালকে তেকে নিয়ে আমি শহরে যাব। আমি আর এখানে থাকবো না, নাকি আমি তেকে এখানে রেখে দেবো। তোমরা ভেবো না আম্মু যে আমি তোমাদের দায়িত্ব নেব না। আমি যেরকম তোমাদের দায়িত্ব পালন করতাম সেরকমই দায়িত্ব পালন করব। শুধু মাঝে মধ্যে এসে তোমাদেরকে দেখে যাব, আমি তেকে নিয়ে আসবো না। এমনি তো শহরে সবসময় আমাকে কাজের জন্য আটকা পড়তে হয়, এখানে আসতে পারি না, তাই আমি এখানে তেকে রেখে যেতে চাই না। আমিও তো চাই যে আমার সংসার অনেকটা বড় হোক, তাই আমি তেকে নিয়ে আমার সাথে যেতে চাই। Jungkook এটা বলে ওপরে চলে যায়। জিন কান্না করে তের হাত ধরে বলে, অবশেষে আমার ছেলেটা বুঝেছে, তোমাকে আপন করে নিয়েছে। আমি তো এটার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমার ছেলে সেটা বুঝলো না। যতই হোক এখন তো আমার ছেলে বুঝেছে, আমার ছেলেটার সাথে ভালো করে সংসার করতে মা। আচ্ছা ঠিক আছে আম্মু। পরের দিনকে সকালবেলা Jungkook আর তে দুজন মিলে শহরের উদ্দেশ্যে বেরিয়ে গেল। তে তো খুব মনটা খারাপ করছে, যতই হোক এই বাড়িতে তো সে এতদিন ধরে ছিল। Jungkook যখন তের কাছে আসতো না তখন Jungkook আব্বু আম্মু তার সংসার নিয়ে তের কাছ ছিল। এখন তাকে Jungkook সাথে চলে যেতে হচ্ছে, একটু হলেও তের মন খারাপ করছে। Jungkook তের হাত ধরে বলল, টেনশন করো না তে, মাঝে মধ্যে আমি এখানে নিয়ে আসবো তোমাকে। আমি তো শুধু ওটা এমনি বলেছিলাম। আমি জানি Jungkook তুমি অনেক ভালো, আমার সোনা বর। হ্যাঁ, আর তুমি হচ্ছে আমার ব্ল্যাক কুইন। কিছুদিন পর সবাই মিলে যায় জিমিনদের বাড়িতে জিমিনকে আশীর্বাদ করার জন্য। সবাইকে একসাথে দেখে জিমিন তো অনেকটা বেশি খুশি হয়। Jungkook তে হাত ধরেছে জিমিনের সামনে। এখানেই জিমিন বুঝতে পারে Jungkook তাকে কি বোঝাতে চাইছে। জিমিন তো অনেক বেশি খুশি হয়, তার ভাই আর ভাবি এখন এক হয়ে গেছে। সবাই মিলে একে একে জিমিনকে আশীর্বাদ করেছে। তে আশীর্বাদ করতে যাবে ঠিক তখনই তে মাথা ঘুরে পড়ে যায় ওখানে। সবাই মিলে তেকে ধরাধরি করে নিয়ে গিয়ে খাটের মধ্যে শুয়ে দেয়। ওখানে একটা দাইমা ছিল, দাইমা তের নাভিতে হাত দিয়ে বলল, তে মা হতে চলেছে। সবাই তো অনেক বেশি খুশি হলো। Jungkook কথাটা শুনে তের কাছে এসে বলল, তে আমাদের একটা ব্ল্যাক প্রিন্সেস হতে চলেছে। হ্যাঁ Jungkook, আমাদের একটা ব্ল্যাক প্রিন্সেস হতে চলেছে। Jungkook আর তে একে অপরকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে। এইদিকে সবাই ডবল ডবল খুশিতে অনেক মেতে উঠেছে। এখানে দি এন্ড করে দিলাম সিজন টু।